সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকে প্রশ্ন করে থাকেন যে অশ্বগন্ধা যেহেতু ঘুম আনে, এটা কি খেলে কোনো ক্ষতি আছে কি না? তা আজকে আমি এই অশ্বগন্ধার বিষয়ে কিছু আলোচনা করব এবং অশ্বগন্ধা গাছ নিয়ে একটা বিতর্ক বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন যে অনেকে অশ্বগন্ধার সাথে যে আকন্দ গাছকে মিলিয়ে ফেলেন যে এটাই বোধহয় অশ্বগন্ধা। আসলে অশ্বগন্ধা এবং আকন্দ গাছের এক নয়। সেজন্য আমি পাশে অশ্বগন্ধা গাছের ছবি আপনাদের সামনে প্রদর্শন করা হচ্ছে, দেখে নেবেন এবং চিনে রাখবেন। এখন যেটা বলবো, গবেষণায় ফলে জানা গেছে যে অশ্বগন্ধা সুনিদ্রা আনয়ন করে, করতে সহায়তা করে। এখন অনেকে সুনিদ্রা আনয়নে সহায়তা করে যে কন্টিনিউ একটানা মাসের পর মাস বা বৎসর ধরে কোনো ভেষজ কিন্তু আসলে খাওয়া ঠিক নয়, এমনকি ঘুমের ওষুধও না, তার একটা প্রতিটারই একটা প্রতিক্রিয়া আছে। তা যেহেতু প্রতিক্রিয়া আছে, মাঝে একটু গ্যাপ দেওয়া, গ্যাপ দিয়ে খাওয়া, বা সেক্ষেত্রে দেখা যায় যে দু মাস পর দশ দিন বা পনেরো দিন বন্ধ রেখে আবার খাওয়া। আর দ্বিতীয় হলো যে নিদ্রা না আসার কারণগুলি সম্পর্কে আগে অবগত হওয়া। তা আমি এক নম্বরে বলবো অধিক রাত্রি জাগরণ করা, তারপর হচ্ছে যে বেশি রাত্রে চা খাওয়া, চা বা কফি খাওয়া। এই চা কফিতে কিন্তু আবার ঘুম আনতে ব্যাঘাত ঘটায়। যে চা এবং কফি কিন্তু আবার দেখা যায় যে আমাদের কিন্তু খাওয়ার রুচিটাকে কমিয়ে দেয় এবং শরীরে কিন্তু আবার জলের সমস্যা দেখা দেয়, কারণ চা কিন্তু শুষ্ক করে। তা সেক্ষেত্রে আর একটা বিষয় হলো যে আমরা যে খাবারগুলি অনেক সময় খেয়ে থাকি, যে আমাদের মানে ফাস্টফুড বা জাঙ্ক ফুডগুলো, সেগুলো কিন্তু আমাদের ঘুমের ব্যাঘাত ঘটিয়ে থাকে। তা এই জন্যে যে প্রথম জানতে হবে এবং এই কারণগুলিকে প্রথম ফাইন্ড আউট করে সের প্রতিকার করতে হবে। যেমন ন্যাচারাল যে খাবারগুলি আছে, কলা যদি আমরা রাতে শোয়ার আগে এক থেকে দেড় ঘন্টা আগে একটা কলা খেতে পারি, সেক্ষেত্রে কিন্তু ভালো ঘুম আসবে। তা অশ্বগন্ধা কিন্তু আমরা এক থেকে দেড় চামচ পরিমাণ, এর আগে আমি বলেছিলাম, ভিডিওতে বলা আছে, আপনারা খেতে পারেন, সেক্ষেত্রে একটা আস্তে আস্তে সুফল দেবে। যে এই ঘুমকে ভালো রাখা, পাশাপাশি ভেষজ এবং সেই ক্ষেত্রে সহজপাচ্য খাবারগুলি খাওয়া এবং নিজেকে টেনশন থেকে দূরে রাখা বা চিন্তা ভাবনা থেকে মুক্ত রাখার জন্যে মনকে আলাদা দিকে ডাইভার্ট করা, তাহলে অবশ্যই সুনিদ্রা আসবে এবং নিজে ভালো থাকবো। যেহেতু ঘুমের সাথে আমাদের শরীরের দৈনন্দিন কাজকর্মগুলি সব জড়িত। মেজাজ খিটখিটে হয়ে যায় এবং কাজকর্মে ভালো লাগে না, অনীহা আসে। তাই আমরা এই বিষয়গুলি একটু খেয়াল রাখবো যাতে আমরা খারাপ দিকগুলি বর্জন করতে পারি, তাহলে আমাদের সবাই সুস্থ থাকবো। তা আজকের যেহেতু ভিডিওটি ঘুমের বিষয়ে যেহেতু সকলের কাছেই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অধিক পরিমাণ শেয়ার করবেন যাতে অন্যরাও ভালোভাবে বিষয়টি বুঝতে পারে আর আমি নিত্য নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।